হ্যালো ফ্রেন্ডস, আমি প্রভাতী বাওয়ালী সত্যপীরতলার বেনারসী কুঠিতে সকল বন্ধুকে আরও একবার স্বাগত জানালাম এক নতুন ভিডিওতে। বন্ধুরা, এই বেনারসী কুঠি 12 বছরের অভিজাত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। এখানে আপনি সব রকমের শাড়ি পেয়ে যাবেন। আমি আজকে দেখাবো টাঙ্গাইল তাঁতের বই ভাঁজের শাড়ি। দেখুন বন্ধুরা, কাস্টমার এসে গেছে, সুন্দর সুন্দর শাড়ি দেখানো হচ্ছে। দেখুন কত সুন্দর শাড়ি আর গর্জাস কালার, পাড়ের কমিউনিকেশান দেখুন, কালারের সাথে ডিজাইন দেখুন। শাড়িটা গোটাটা গুটি বসানো আছে একদম প্রথম থেকে শেষ প্রান্ত পর্যন্ত, 12 হাত শাড়ি। দেখুন এখানে আপনি নানা রকমের শাড়ি পেয়ে যাবেন তাঁতের, আর নানা রকমের ডিজাইনও পেয়ে যাবেন একদম আপনার বাজেটের মধ্যে। আপনাকে কোথাও যেতে হবে না। আপনি দেখুন কোনটা ছেড়ে কোনটা নেবেন ঠিকই করতে পারবেন না, এত সুন্দর সুন্দর এখানে কালারের শাড়ি পাওয়া যাচ্ছে। আর এখানে আপনি বেনারসি থেকে আরম্ভ করে সাউথ ইন্ডিয়ান কাঞ্জিপুরম, জামদানি, ইকত, ধনেখালি, আপনি নানা রকমের শাড়ি এখানে পেয়ে যাবেন এক ছাদের নিচে। এই শাড়ির কালার দেখুন, পাড়ের কালার দেখুন, কালার কম্বিনেশন দেখুন, ডিজাইন দেখুন, একদম পিওর সুতির শাড়ি, এখানে কোনো ভেজাল নেই। আপনি এখানে এসে আপনি আপনার মনের মতো শাড়ি নিতে পারবেন। একই ছাদের নিচে নানা রকম প্রয়োজনীয় জিনিস আপনি এখান থেকে নিতে পারবেন একদম আপনার বাজেটের মধ্যে। বন্ধুরা, একবার ভিজিট অবশ্যই করুন এই বেনারসী কুঠিতে। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন।